Assalamu Alaikum সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই আমার পাশে থাকবেন। ভাত নষ্ট করা আমার একেবারেই পছন্দ না, বিশেষ করে কোনো খাবার জিনিস নষ্ট করা আমার কাছে খুবই খারাপ লাগে। অনেক মানুষ আছে যে খাবার খেতে পারে না, এক মুঠো ভাতের জন্য অনেক কষ্ট করে। সেজন্য আমি ভাবলাম যে এতগুলা ভাত ফেলে দিব না, এটা না ফেলে দিয়ে আমি একটা recipe করে নিই। আমার একদিনের ভাত জমে গিয়েছিল, সেজন্য আমি রাতের বেলায় ভাতগুলো পানি দিয়ে রেখেছিলাম, আর পরের দিন সকালে এই ভাতগুলো আমি হাত দিয়ে কচলিয়ে একদম ফ্রেশ করে নিয়েছি, একটু লবণ দিয়ে নিয়েছি আর চুলায় বসিয়ে দিলাম। ভালো করে সিদ্ধ করে নেব। আসলে এটা আমাদের ভাষায়, আমাদের এলাকায় এটাকে যাও বলে, পান্তা ভাতে যাও বলে। আর চলে আসলাম আবার এদিকে শুটকি টেলে নিচ্ছি আমি। এখানে আমি দুটি পোয়া শুটকি নিয়েছি, আমি ভর্তা বানাবো সেজন্য এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি। আর বিশেষ করে পান্তা ভাতে যাওয়ার সাথে শুটকির ভর্তা খুবই মজা, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আমার এটা ভীষণ পছন্দ, বিশেষ করে আমার মেয়ে অনেক পছন্দ করে। এই যে দেখুন, এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। শুটকি টেলে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে একটা রসুন দিয়েছি। এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। প্রথমে আমি মরিচ আর একটু লবণ দিয়ে বেটে নেব। আপনারা একবার হলো এই recipe টা ট্রাই করবেন, আর কেমন লাগে খেতে তাও জানাবেন। মরিচটা বাটা শেষ, এখন আমি পেঁয়াজগুলো বেটে নেব। প্রথমে আমি রসুনগুলো বেটে নিচ্ছি। দুইটা পেঁয়াজ আমি একদম ফ্রেশ করে নিব বেটে। এখন শুটকিগুলো দিলাম, টেলে রাখা শুটকি। হাত দিয়ে যত রকমের ভর্তা বানানো হোক না কেন, কিন্তু পাটায় বেটে ভর্তার স্বাদই অন্যরকম। আমার কাছে ভীষণ ভালো লাগে, আর আমার কাছে ভর্তা খুবই প্রিয়। আমি কয়েকদিন পর পরই এই ভর্তাটা বানাই। ভর্তাটা আমার হলে আর কিছুই লাগে না। জানি না আমার মতো কে কে পছন্দ করেন, আমার মতো এমন শুটকি লাভার কে কে আছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে।
এখন আমি এই যে বাকি পেঁয়াজগুলো থেতলে নেব, এগুলো এত ফ্রেশ করব না। এভাবে ভর্তাটা বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। যেহেতু আমি একা খাবো তাই অল্প একটু ভর্তা বানিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আশা করছি সবাই আমার এই ছোট্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর আপনাদের মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। এই যে দেখুন, আমি ভর্তাটা বানিয়ে নিলাম। কার কার এরকম ভর্তা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিক দিয়ে আমার জাউটাও রান্না হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। যারা পানি ভাত না খেতে পারেন, ভাতগুলো নষ্ট না করে ফেলে না দিয়ে আমার মতো এভাবে recipe করে ভর্তা দিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।